সকাল সকাল বরের পার্সেল এসেছে দুটো। বর বিশাল আনন্দ হয়ে যাবে যদি ফিটিংসটা ঠিকঠাক হয়। এর মধ্যে দুটোই টি শার্ট আছে। চলো দেখা যাক বরের রিয়াকশান।
2 बजे के बाद, कभी 3 बजे के बाद भी आता है।
1 2 3, এই নে পূজার গিফট।
तो मैं कल मैं एक बार 1:30 बजे गया, फिर 3:30 बजे गया, नहीं आया, फिर 5:30 बजे के बाद गया, तब भी नहीं आया।
হ্যাঁ, ফোনে কথা বলতে ব্যস্ত, পুরো মুডটাকে আমার খারাপ করে দিল। খুলে দেখো, তোমারই দুটো এসছে, যেই দুটো তুমি একটা দিয়েছিলে আমি একটা দিয়েছিলাম সেটা।
আমি দু একটা দিয়েছিলাম, আমি তো কোনো অর্ডার দিইনি।
একটার পেমেন্ট তুমি করলে, একটার পেমেন্ট আমি করলাম না। মানে আমি এখন একটা ক্যাশ দিলাম আর তুমি একটা অনলাইন পে করলে। আগে পরে দেখতে হবে।
বাবা, 1499।
হ্যাঁ, ওইসব ভুলভাল দাম লেখা থাকে। একটা দেখো পার্পেল কালারের, আর একটা কালার পছন্দ,
কালার তো দুটোই ভালো।
পরে দেখো। তোমার তো মিন্ত্রার জিনিস তো আমার বরের একটু হালকা টাইট হয়, আমি ওকে বলেছিলাম, বললো দিয়ে দাও দিয়ে দাও, হয়ে যাবে হয়ে যাবে। এবার দেখা।
এটারও ভিডিও করতে হবে,
হ্যাঁ ও মা, এটা ভিডিও করতে হবে না?
খুলবে না এটা এখন।
কি খুলবো না?
করবো কি? কারণ কি তোমার ভিডিও তোমার খালি হতে হবে নাকি?
ভিডিওতে খালি গায়ে হবে কেন? আমি কি পাগলা না তুমি পাগলা?
আমার তোমাকে পাগলা মনে হয়।
তা অডিয়েন্স পাগলা হয়ে যাবে। কালারটা খুব সুন্দর এদি তুমি বাদ দাও, কালারটা দেখো কি সুন্দর এসছে।
আমার তো মনে হয় তুমি ভিডিওর চক্করে ক্যামেরা অফ করো,
ঠিকই আছে, ওই জামাটার ওপর দিয়েই পড়েছে। লালটা পরে দেখো, এই লালটা না মেরুন ছিল, এটা এসছে লাল। ঠিক আছে, লাল পরলে আমার বরকে ভালোই লাগে, আমার ফর্সা টুকটুকে বর না।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, দারুণ দারুণ, খুব ভালো লাগছে গো লালটা দীপ।
হয়ে যাবে।
আমার তো এখন লালটা বেশি ভালো লাগছে। তোমরা অবশ্যই জানিও বন্ধুরা তোমাদের কোনটা ভালো লাগছে। হ্যাঁ, লালটা পরবে তাহলে জন্মদিন রবিবার। বাহ, খুব সুন্দর লাগছে মেরুন। এইবার দেখো আমি কি করব। এইটা কি জানো? Vitamin E capsule. আর এইটার মধ্যে কি জানো? এই দেখো, এইটার মধ্যে হচ্ছে অ্যালোভেরা জেল, গাছেরই অ্যালোভেরা জেল। ভেতরের অংশটাকে জেলটা বার করে নিয়ে ভালো করে মিক্সিতে একটু ঘুরিয়ে নিয়েছি। এবার এটার মধ্যে এইটার মধ্যে দেবো একটা ভিটামিন ই ক্যাপসুল, দিয়ে পুরো স্ক্যাল্পে ভালো করে ম্যাসাজ করে আধা দূর ব্যাঙের ক্যাপসুলটা কি জ্বালাচ্ছে তো, আধা ঘন্টা রেখে তারপরে শ্যাম্পু দিয়ে নেবো। অ্যালোভেরা জেল জানো প্রত্যেক সপ্তাহে তুমি যখনই শ্যাম্পু করবে তখনই দিতে পারো, এটাতে কোনো বেশি দিলে কোনো ক্ষতি নেই। ডিম যেমন বেশি দিলে ক্ষতি হয়ে যায় উল্টে চুলের, মাসে দুটো ডিমই ঠিক আছে, কিন্তু অ্যালোভেরা জেল তুমি সপ্তাহে দুদিন, তিন দিন, চার দিন, যতদিন ইচ্ছা দিতে পারো। এতে কী হয় বলো তো, খুশকি হয় না, চুলের গোড়া শক্ত হয়, নতুন চুল গজায়, চুল গ্লসি হয়, সিল্কি হয় আর কি। আর ভিটামিন ই ক্যাপসুলটাও কিন্তু এইসবই কাজ করে। চলো পুরো স্ক্যাল্পে দিয়ে ভালো করে ম্যাসাজ করে তারপর আধা ঘন্টা রেখে স্নান করতে যাবো। Hi friends, good morning. This is next day morning. ঠিক আছে, কালকে দুপুরবেলা খেয়ে দিয়ে আর সেরকম শেয়ার করার মতন কিছু ছিল না, তাই তারপরে ভুলেও গেছি জানো। কালকে মানে পুরো 9টা থেকে পুরো 12টা অবধি লাইভ করেছিলাম, তারপরে এইসব কারণে আর মনেই নেই লাইভ ব্লগ করার কথা। তো this is morning, next day morning. বাজারে গিয়ে আজকে দেখো কী এনেছি, দেখো কাঁকড়া এনেছি। অনেকদিন ধরে বাজারে দেখছিলাম, খুব খেতে ইচ্ছে করছিল, আজকে ফাইনালি নিয়েই চলে এসেছি। আর ওইখানে দেখতেই পাচ্ছ লাইভ চলছে। তো চলো আজকে দিনটা শুরু করা যাক। আর কাঁকড়া আজকে প্রথমবার আমি রান্না করছি, কীরকম হবে জানি না, সবই তোমাদের সাথে শেয়ার করব। মানে নিজেই রান্না করছি, নিজেই খেয়ে রিভিউ দেবো তোমাদের কেমন হয়েছে। চলো এই দেখো কাঁকড়াটা দেখতে ঠিক এরকম হয়েছে। আমি শর্টসে তোমাদের রেসিপিটা শেয়ার করে দেবো, ঠিক আছে। আর ওই দেখো লাইভ চলছে। বসে পড়েছি কাঁকড়ার ঝাল নিয়ে, গ্রেভিটা দিয়ে ভাতটা মেখেছি। দারুণ হয়েছে। কাঁকড়ার না একটা আলাদা ফ্লেভার আছে, মানে স্মেল আছে। চিংড়ি মাছের যেমন একটা স্মেল আছে দেখবে, মানে খুব ভালো একটা স্মেল আছে, গন্ধ। তো কাঁকড়ারও একটা দারুণ গন্ধ আছে। তোমরা কাঁকড়া যখন রান্না করবে না, আমি তো আজকে ছিল না আমার কাছে, সে তখন নারকেলের দুধ দিয়ে করবে। যখন মশলাটা কষাবে নারকেলের দুধ দেবে, তার মধ্যে একটু আরও টেস্টি হয়। দারুণ হয়েছে গো।
আমি এর মধ্যে একটু নর্মাল দুধ দিয়েছি। আমি রেসিপিটা তোমাদের শর্টসে দেখাবো, হ্যাঁ। আর আমি যখন এই ধরনের খাবার খাই না, আমার বর তো খায় না, আমার কিন্তু একটু দুঃখ লাগে আমার বর খায় না বলে, ভয় পায়। অ্যাকচুয়ালি ওর মানে সমুদ্রের জিনিসে একটু অ্যালার্জি আছে, তো সেই কারণে ভয়ে খায় না। এটা আমার খাওয়ার চ্যালেঞ্জ, পারবো কিনা খেতে।
হেভি খাওয়া, ও হেভি খাওয়া।
এইটা হচ্ছে মাঝখানের অংশটা, যেটার মধ্যে ঘিলুটা থাকে।
Is an individual and they should follow their religion. But obviously there should be no disrespect. Like Shah Rukh would not disrespect my religion. It is so into Shah Rukh that he would follow his religion, I feel.
Taste like heaven.
He'll always say, I'm Muslim.
বন্ধুরা এই দেখো, প্রথমে হচ্ছে হেয়ার কেয়ার করে নিলাম। এইবারে আমি বসেছি হচ্ছে এখন ফেসিয়াল করতে। এটা হচ্ছে লোটাসের একটা ফেসিয়াল কিট। তো অনেক দিন ধরে ভাবছিলাম জানো তো করব করব করব, তো আজকে আমাদের একটা ইনভিটেশন আছে, তো তাছাড়া কি কানের দুল পরবো না কি জুয়েলারি পরবো সেগুলো দেখতে দেখতে না এটা হাতে পড়লো, আর দেখলাম অনেক কম পরিমাণ আছে আর ডেটও বেশি নেই। তো আমি ভাবলাম যে নিমন্ত্রণ বাড়ি আছেই যখন, তখন চলো এটা একটু দুপুরবেলা বসে ম্যাসাজ করে নেওয়া যাক, মানে ফেসিয়াল করে নেওয়া যাক। এটা হচ্ছে সব, এ দেখো সব দেওয়া আছে পাতা পাতা, আর সব পাতার মধ্যে লেখাও আছে 1 নম্বরে প্রথমে কোনটা ইউজ করতে হবে, দু নম্বরে কোনটা ইউজ করতে হবে, 3 নম্বরে কোনটা ইউজ করতে হবে। তো প্রথমে স্ক্রাবার ইউজ করলাম, তারপরে একটা অ্যাক্টিভেটর বলে একটা জিনিস আছে, ওটা এখন দিয়ে ম্যাসাজ করছি। তো ফেসিয়ালটা করে নিয়ে একটু রেস্ট করব, তারপরে খাবো, তারপরে ঘুমোবো, তারপরে সন্ধেবেলা যাব নিমন্ত্রণ বাড়ি। দেখতে থাকো, আজকের ব্লগটা তোমাদের দেখতে ভালোই লাগবে, আশা করি ভালো লাগছে। আর যাদের ভালো লাগছে তারা লাইক করো, আর যাদের ভালো লাগছে না তারা অবশ্যই কমেন্ট বক্সে জানিও যে কেন ভালো লাগছে না, ঠিক আছে? তোমরা যদি এই ম্যাসাজে তোমরা যদি এই ফেসিয়ালের পুরো ফুল প্রসেসটা দেখতে চাও তাহলে আমার মেন চ্যানেলে চলে যেও। এই চ্যানেলের ডেসক্রিপশন বক্সেই আমার মেন চ্যানেল দেওয়া আছে, মানে প্রথম চ্যানেলটা, তো তোমরা দেখে নিও, ঠিক আছে? এটা হচ্ছে তৃতীয় নম্বর পার্ট চলছে, লাস্টে আরেকটা পার্ট হবে। দেন এই 10-15 মিনিট ধরে ম্যাসাজ করাটা না, উফ, জাস্ট মানে ইরিটেটিং, বোরিং। সর্বশেষ প্রসেস, মাস্ক লাগিয়ে বসে আছি, 10 মিনিট লাগিয়ে নিয়ে তারপরে মুখটাকে ভালো করে ধুয়ে নিলেই আমার ফেসিয়াল কমপ্লিট। এবারে তোমাদের সাথে দেখা হচ্ছে নিমন্ত্রণ বাড়ি যাওয়ার সময়, ঠিক আছে? চলো, টাটা।
ইয়াস, হয়ে গেছে আমার সাজগোজ। আজকে দেখো এরকমভাবে সেজেছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তাড়াতাড়ি বেরিয়ে পড়ি, বর নিচে চলে গেছে। চলো বেরিয়ে পড়েছি। ওই যে ওই দেখ বর বেরোচ্ছে না এখন।
বাহ, এটা তিন গুণ। অনন্যা, হ্যাঁ অনন্যা।
হ্যাঁ তো চলে এসেছি প্রায় কাছাকাছি, এখন কিছুক্ষণ হাঁটতে হবে। সাজুগুজু করে তোমাদেরকে দেখানোই হয়নি ভালো করে, অবশ্যই জানিও কেমন লাগছে।
বাড়ি তো গার্ডেন হাউস, বাড়িটা তখন কি সুন্দর।
আমার বর তো বলছে ভালো লাগছে।
বলছি গার্ডেন হাউস কিন্তু সুন্দর দেখতে।
খাওয়া হয়ে গেল?
হ্যাঁ, 800 টাকা জন্য দাম, মিনিমাম 800 টাকা থেকে 1000 টাকা কোনো প্লেট।
চলো এখন কটা বাজে দেখো, ওই দেখো 2টো বাজতে 15 মিনিট বাকি। আর এইদিকে আমার বর দেখো কি করছে, পেট বার করে ওই দেখো এখনও গেম খেলছে। মানে এরকম আমাদের প্রত্যেক দিন চলে। আজকে শুধু নিমন্ত্রণ বাড়িতে গেছি বলে যে তা নয়, প্রত্যেক দিনই এরকম আমার বর আজকাল শুরু করেছে। কিছুদিন আগে বলছিল আমরা না এবারে 12টার মধ্যে ঘুমিয়ে পড়বো। হ্যাঁ ঠিক, আমি 1:30 অবধি মোটেও না, আমার লাইভ করার কথা বলছি, আমি 12:30টায় লাইভ অফ করে দিই, 12:30টায়।
দা আমার বউ তো 1:30 অব্দি ব্লক করে, তা আমি 12টা অব্দি ঘুমোবো কি করে? আজকে 12:30 অফ করেছো?
আজকে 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 কটায় করেছি হয়তো বা 12:45 হবে।
আজকে কটা করেছো? আজকে কটা করেছো? 12:45 অফ করেছো?
তো যাই হোক,
তুমি 12:45 অফ করেছো আজকে?
আজকে কটায়?
কটায় অফ করেছো?
1:15 হবে তাহলে।
তা কোথায় 1:15, কোথায় 12:30?
না আমি বলছি আমি 1 ঘন্টা 15 মিনিট, আজকে 1 ঘন্টা 18 মিনিট লাইভ করেছি। আমি লাইভে এসেছি তখন বাজে 11:40, তাহলে হিসেব করো। তো যাই হোক, আমি কিন্তু হয়ে গেছে আধা ঘন্টা হয়ে গেছে, আমি শুয়ে পড়েছি, 15 মিনিট হয়ে গেছে। বলছি যে এবার খেলাটা বন্ধ করো, মানে ওই এই মানে স্কোরটা শেষ করবে তারপরে অফ করবে। এবার ইচ্ছে করে লাইভটা বন্ধ করে দিলে। চলো টাটা, বাই বাই। ব্লগটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করো।